মেঘ মেঘ হলো একটি প্রতিশ্রুতি আর বৃষ্টি হলো তার পরিপূর্ণতা। আকাশ মাটিকে কখনো ছুঁতে পারে না, আকাশ কোনোদিন মাটির সাথে মিশতে পারবে না। তাই আকাশ মাটিকে ভালোবেসে বৃষ্টি বর্ষণ করে। একে অপরের প্রতি ভালোবাসার নিদর্শন হিসাবে আকাশ দিনের পর দিন, যুগের পর যুগ তার ভালোবাসার নিদর্শন হিসেবে বৃষ্টি ঝরায়। তার ভালোবাসাকে সে।